যে আমরা Sylhet এর ক্যারেক্টার সম্বন্ধে নিশ্চয়ই শুনেছেন এই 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 জোকগুলো। একটা জোক আমার পার্সোনালি মনে হয় যে আমি যে সময় প্রথম Bangladesh হাই কমিশন হয়ে যাই, ব্রিটিশ হাই কমিশন হয়ে যায়, একজন সিলেটি, একজন প্রমিনেন্ট সিলেটি, আমি নাম বলবো না, ও বললেন আমার আমার সাথে আসলে বললেন, আনোয়ার ভাই আমরা একটা কাজ করি। বলে কি? বলে আমরা Sylhet একটা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি করে ফেলাই দিই। আমি কইলাম আচ্ছা, ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি করতে হইলে তো আপনার যদি ল্যান্ড লক চারিদিকে যদি ল্যান্ড থাকে, একটু সিপোর্ট না থাকে, তো এই এই দেশটা একটু গরিব হয়ে যায়, যত ল্যান্ড লক কান্ট্রি। দেখা যায় পাঁচ মিনিটের ভিতরে এই লোকটা আপনার চিটাগং দখল করতে গিয়েছে। আমি আরো কয়েক আরো আরো কয়েক দশ মিনিট পরে বরিশাল এবং আপনার ঢাকা চারিদিকে। সো আমরা অ্যাকচুয়ালি পেট্রিয়টিক লোক, এর আমরা সবসময় ফুর্তি করি, হাসি। আর একটা সিলেটি জোক আমার খুব ভালো লাগে শুনতে, কারণ একটা ডেফিনেশনাল। দুইটা দুইজন সিলেটি মহিলা এই শ্বশুরে অকল, একজনে আরেকজন একটা উনির মেয়েরে বিয়া দিছিলেন। এটা মিস্টার মাহি খুব ভালো পাইবেন আমি মনে করি, হয়তো আপনার কাছ থেকে আমি এটা শুনছি মাহি। আমার খুব ভালো লাগে এই জোকটা যে এক বান্ধবী আরেক বান্ধবী দুইজন এখানে হয়েছেন, একজন রাগ করছেন যে বিয়ার দাওয়াত পাইছেন না, ওকে, সো বলতেছে আচ্ছা তোমার মেয়েরে আমার তো দাওয়াত দিলাই না, কোন বিয়া দিয়েছো, খুব খুব রাজগড় বিয়া দিয়েছো। বলে না আমি তো ওরে বরিশাল বিয়া দিয়েছি। তো সিলেটি এই বান্ধবী বলতেছে তুমি বরিশাল বিয়া দিয়েছো, অত দূর তুমি বার্মিংহাম বিয়া দিলাই না কেন? Ladies and gentlemen, many distinguished people of the British Bangladeshi community. আজকে আপনাদের সাথে আমি যে কোনো হাই কমিশনার হিসাবে কিংবা অ্যাম্বাসেডার কিংবা গভর্নর হিসাবে আমি মাততেছি না, আমি আপনাদের সাথে মাততেছি একজন ব্রিটিশ বাংলাদেশি, একজন বাংলাদেশি, একজন সিলেটি এবং একজন আপনাদের ওয়াইডার ফ্যামিলি মেম্বার হিসেবে মাততে চাই। আমি স্টার্ট করতে চাই যে গ্রেটার Sylhet কাউন্সিল এবং ওদের অর্গানাইজার এবং লিডারশিপকে thank you দিতে, যে এতদিন ধরে আপনারা কাজ করতেছেন, অনেক চ্যারিটি কাজ করতেছেন, অনেক মানুষের সাহায্য করছেন, অনেক নিডি লোক, গরিব লোক, অনেক লোক যারা ট্রাবল করছে এই দেশে এবং Bangladesh এ আপনারা যা সাহায্য করছেন, এর জন্য আপনারা ক্রেডিট যা অ্যাকনলেজ করা হয়েছে এগুলো আপনারা ডিজার্ভ ক্রেডিট। Sylhet একটা স্পেশাল রিজন।
আমরা সিলেটি লোকরা আমরা অনেক অনেক প্রাউড। কেন আমরা প্রাউড এটা আমরা সবসময় বুঝি না। আমাদের প্রাইডগুলার একটা সাবস্টেন্স আছে, কারণ আছে। কারণটা হইল যে Bangladesh এর স্টার্ট থেকে এই রিজনের লোকরা, আপনারা সিলেটিরা ফান্ডামেন্টাল ছিলেন। Bangladesh এর লিবারেশন ওয়ারটা লিড করছে একজন সিলেটি, উসমানী। এই দেশে আপনারা যারা ছিলেন, Bangladesh এর ইন্ডিপেন্ডেন্স প্রথম রেকগনাইজ করা হয় এই দেশ থেকে, ভুটান থেকে, ইন্ডিয়া থেকে। Bangladesh এর লিবারেশনে যাহা ফাইন্যান্সিয়াল সাহায্য পাইছে, ডিপ্লোম্যাটিক রেকগনিশন পাইছে আপনার কারণে। এর জন্য এই জন্য আমি মনে করি যে আপনারা যে প্রাইডটা ফিল করেন এটা জাস্টিফাইড প্রাইড, এটা কোনো আনজাস্টিফাইড প্রাইড নয়। এবং এখন তো আজকে টু টোয়েন্টি টোয়েন্টি ফোরে সিলেটের অ্যাচিভমেন্ট আপনারা যদি সিস্টেম্যাটিকলি দেখেন তো বুঝতে পারবেন যে আপনারা কি অ্যাচিভ করছেন। এই দেশের সব কালচার বদলানি হয়েছে Bangladesh এর সিলেটেরা। এই যে British curry, British curry invent আপনারা করছিলেন, আর এই কুজিনে এখনকার আস্থা সারা দেশ বদলাইছে। আজকে আমাদের ব্রিটিশ Bangladesh এর সিলেটি রিজন থেকে, আজকে Sylhet এর কথা মাততেছি আমি, সব Bangladesh লিয়ে প্রাউড, কিন্তু Sylhet আপনারা যেগুলা আপনাদের এই এই অর্গানাইজেশন Sylhet থেকে আপনাদের হাইকোর্ট জাজ দুইজন, ব্রিটিশ হাইকোর্ট জাজ দুইজন, অ্যাম্বাসিডার দুইজন, এমপি এখানকার তিনজন, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেশনাল সব রকমের অগণিত, হাজার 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 রিজনাল এক্সিকিউটিভ মেয়র সিলেটি Bangladesh. এর জন্য আমি মনে করি যে আপনারা যে একটা প্রাইড আছে, আপনাদের একটা যে একটা সাহস আছে, একটা কারেজ আছে যে আপনারা যে অন্য এবং বড় কাজ করতে পারবেন, এটা জাস্টিফাইড। কিন্তু আমরা অবশ্য খুব একটা এই ইন্টিগ্রেটেড লোক, আমরা অনেক সময় বুঝি না যে বাড়া লোকেরও ক্রেডিট দেওয়া আছে। আমার কয়েকটা জোক মনে আসে যে আমরা Sylhet এর ক্যারেক্টার সম্বন্ধে নিশ্চয়ই শুনেছেন এই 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 জোকগুলো। একটা জোক আমার পার্সোনালি মনে হয় যে আমি যে সময় প্রথম Bangladesh হাই কমিশন হয়ে যাই, ব্রিটিশ হাই কমিশন হয়ে যায়, একজন সিলেটি, একজন প্রমিনেন্ট সিলেটি, আমি নাম বলবো না, ও বললেন আমার আমার সাথে আসলে বললেন, আনোয়ার ভাই আমরা একটা কাজ করি। বলে কি? বলে আমরা Sylhet একটা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি করে ফেলাই দিই।
আমি কইলাম, আচ্ছা, ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি করতে হইলে তো আপনার যদি ল্যান্ড লক চারিবাদি যদি ল্যান্ড থাকে, একটু সিপোর্ট না থাকে, তো এই এই দেশটা একটু গরিব হয়ে যায়, যত ল্যান্ড লক কান্ট্রি। দেখা যায় পাঁচ মিনিটের ভিতরে এই লোকটা আপনার চিটাগং দখল করতে গিয়েছে। আমি আরো কয়েকদিন, আরো আরো কয়েক দশ মিনিট পরে বরিশাল এবং আপনার ঢাকা চারিদিকে। সো আমরা অ্যাকচুয়ালি পেট্রিয়টিক লোক, এটাতে আমরা সবসময় ফুর্তি করি, হাসি। আর একটা সিলেটি জোক আমার খুব ভালো লাগে শুনতে, কারণ একটা ডেফিনেশনাল। দুইটা দুইজন সিলেটি মহিলা এই শ্বশুরে অকল, একজনে আরেকজন একটা উনির মেয়েরে বিয়া দিছিলেন। এটা মিস্টার মাহি খুব ভালো পাইবেন আমি মনে করি, হয়তো আপনার কাছ থেকে আমি এটা শুনছি মাহি। আমার খুব ভালো লাগে এই জোকটা যে এক বান্ধবী আরেক বান্ধবী দুইজন এখানে হয়েছেন, একজন রাগ করছেন যে বিয়ার দাওয়াত পাইছেন না। ওকে, সো বলতেছে, আচ্ছা তোমার মেয়েরে আমার তো দাওয়াত দিলাই না, কোন বিয়া দিয়েছো, খুব খুব রাজগড় বিয়া দিয়েছো। বলে না, আমি তো ওরে বরিশাল বিয়া দিয়েছি। তো সিলেটি এই বান্ধবী বলতেছে, তুমি বরিশাল বিয়া দিয়েছো, অত দূর তুমি বার্মিংহাম বিয়া দিলে না কেন? এইটা মানে হইল যে এই দেশ ইংল্যান্ড, এটা আমরা খুব দারুণ। আমরা যদি Bangladesh এ থাকি, আমরা মনে করি London, বার্মিংহাম আমাদের লাগে আপনার বরিশাল থাকি দারুণ, উইদিন the heart, বুঝছেন? তো এইটাই লাগে আমাদের কার্ড। আচ্ছা, আমি চাই আপনাদের রিমাইন্ড করতে যে আপনারা কি অ্যাচিভ করেছেন, এই দেশ বদলে ফেলছেন। আজকাল আমাদের ছেলে মেয়েরা, একটু আগে আমি বললাম যে আস্তা দেশে আস্তা দেশের মাঝে টপ রেজাল্ট করতেছে। আমরা এক সময় বটম আসলাম, এখন আমরা টপে। ওকে, চাইনিজ, ব্রিটিশ, বাংলাদেশি, এখন আমরা টপে চাইরোবেদি যাইতেছি। আপনাদের সিলেটি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আপনাদের প্রোগ্রাম দেখলাম, যে কনস্টিটিউশন দেখলাম, হয়তো বহুত আগের লেখা, লিখতেছেন যে আমরা ডেপ্রিভেশন হেল্প করা, এগুলা এগুলা বদলেই ফেলেন, কারণ এগুলা রয়েছে না। আমরা ডিপ্রাইভ নয়, কোনোভাবে ডিপ্রাইভ নয়। আমাদের মাঝে সবচেয়ে ধনী, আমাদের মাঝে টপ প্রফেশনাল, আমাদের মাঝে আমাদের মাঝে সবচেয়ে ইউনো প্রপার্টি ওনারশিপ আছে, সব কিছু আছে। এখন খুব আমি মনে করি এবং খুব অ্যাপ্রিসিয়েট করি আপনারা যে করেন এই যে কালচারাল প্রোগ্রামগুলা, মানুষে আমরা এখন আমাদের বয়স হইতেছে, আমরা কমিউনিটিটা এই যে এখানে রাখতেছেন, লইয়া পর্তুগাল যাইতেছেন, জার্মানি যাইতেছেন, এইটা এইটা আমি মনে করি আপনাদের আজকাল কাজ। এই যে ছেলে মেয়েরা দোলা করে আপনারা অ্যাওয়ার্ড দিতেছেন, বলতেছেন যে তুমি তাই একলা নয়, তোমার কমিউনিটির মাঝে অন্য ছাত্ররাও চারটা এই লেভেলে স্টার পাইতেছে।
তুমি যে সময় ডাক্তার হইবাই, একজন মেডিকেল ডাইরেক্টর হইবাই, তুমি একলা নয়, তোমার কমিউনিটির মাঝে আরো মেডিকেল ডাইরেক্টর আছে। তুমি এমপি হইলে তুমি একলা নয়, তুমি অ্যাম্বাসেডর হইলে তুমি একলা নয়, তুমি হাই কমিশন হাই কমিশনার হইলে একলা নয়, তুমি হাইকোর্ট জাজ হইলে তুমি একলা নয়। আশা করি একদিন এই মিনিস্টার এবং প্রাইম মিনিস্টারও হইব, বলতে পারবো যে যে তুমি একলা নয়। এইটা হইল কি আমাদের অ্যাম্বিশন। এটা মনে করি আপনারা এই রকম অ্যাম্বিশন, এইরকম প্রমোশন নিয়ে আপনারা কাজ করবেন আর আমাদের সবরে সাহায্য করবেন যে আমরা কমিউনিটিটা একসাথে থাকতে। আমরা কমিউনিটি খুব স্পেশাল, কিন্তু আমি সারা দুনিয়া ভিজিট করছি, আমি সারা দুনিয়ার মানুষকে দেখেছি, কিন্তু আমাদের কমিউনিটির মাঝে একটা স্পেশাল একটা ফিলিং যে আছে, এটা আর কোনো কমিউনিটিতে নাই। এটা ইন্ডিয়ান কমিউনিটিতে নাই, পাকিস্তানি তো নাই, ইংলিশের মাঝেও নাই, জার্মানের মাঝেও নাই, জাপানিজের মাঝেও নাই। এটা ভেরি স্পেশাল আমাদের জন্য। আমরা সবসময় বুঝতে পারি না, বাট অ্যাকচুয়ালি it's true. দুইটা বাঙালি লোকের যদি আপনার দরবারই করে, মাইরও করে, খুব বড় ঝগড়াই করে, দেখবেন দুই দিন পরে যে সময় মিশে ওর ইমোশনটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই ফিলিংটা স্পেশাল, এই কমিউনিটিটা স্পেশাল, এই লোকরা স্পেশাল। আমি মনে করি আপনারা একটা স্পেশাল অর্গানাইজেশন, স্পেশাল লোক, আর আমি আপনাদের উইশ করি আপনাদের সাকসেস, আর আশা করি আপনারা আরও বড় হইবেন, আরও ভালো কাজ করবেন, আর আমাদের সবরে এই কমিউনিটিরে সাহায্য করবেন। Thank you very much indeed.